ডিমের মোগলাই পরোটা তো অনেক খেয়েছেন, আজকে আমি আপনাদের আলুর মুচমুচে মোগলাই পরোটা বানিয়ে দেখাবো। এটা বানানোর জন্য এক কাপ ময়দা নিয়ে নিলাম। এবার আমরা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আর দিয়ে দেব চার টেবিল চামচ সাদা তেল। দিয়ে আমরা ভালো করে এটাকে মাখিয়ে নেব। তেলের সাথে ময়দাটা যত বেশি ভালো মেশাবেন আপনাদের মোগলাইগুলো তত বেশি মুচমুচে হবে। আমাদের এটা মাখানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে এটাকে মাখিয়ে নেব। এটা মাখানোর সময় আমরা একেবারে জল দেব না, অল্প অল্প জলের পরিমাণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমাদের এটা মাখানো প্রায় হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আরও একটু ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমরা এটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমরা আলুর পুর বানানোর জন্য সিদ্ধ করে নেওয়া আলু এইভাবে কুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাতের সাহায্যেও ম্যাশ করতে পারেন। এবার আমরা এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম অল্প একটু, জিরার গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এবার আমি এবার এর মধ্যে অল্প একটু ধনেপাতা কুচি দেব। আপনারা যারা ধনেপাতা খাবেন না তারা ধনেপাতাটাকে ইগনোর করতে পারেন। এবার আমরা এটা ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এদিকে আমাদের আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমরা এই ময়দার ডো থেকে কয়েকটা লেচি বানিয়ে নেব। আমি লেচির সাইজগুলো একই মাপে করে নিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। এবার আমরা একটা বেলে নেব। এটা বেলার সময় আমরা একটু তেল দিয়ে নিয়েছি, তাহলে এটা বেলতে বেশ সুবিধা হবে। রুটির আকার করে আমরা এটা বেলে নিয়েছি, খুব বেশি পাতলাও করিনি আবার খুব বেশি মোটাও রাখিনি, একদম মিডিয়ামে রেখেছি। এবার আমরা চাকু দিয়ে এইভাবে কেটে নেব। এবার আমরা আলুর পুরটা ঠিক মাঝখানে দিয়ে দেব এইভাবে। চামচের সাহায্যে এইভাবে আমরা পুরটাকে ছড়িয়ে দেব। এবার আমরা এক সাইড থেকে তুলে এইভাবে এঁটে দেব। আমরা এক একটা পাট করে এইভাবে ঢেকে দিচ্ছি। এবার আমরা এক পিঠ উল্টে দিয়ে বাকি যে অংশটা আছে সেটাও এইভাবে ধাপে ধাপে এঁটে দেব। এবার আমরা হাতের সাহায্যে এটাকে একটু চেপে চেপে দেব। আমাদের একটা মোগলাই পরোটা এবার রেডি হয়ে গেছে। আমাদের একটা মোগলাই পরোটা রেডি হয়ে গেছে। আবারও একটা আমরা বানিয়ে নেব, কিন্তু এবার আমরা এইভাবে হাতের সাহায্যে এটাকে ছড়িয়ে নেব। যাদের বেলতে অসুবিধা হয় তারা ঠিক এইভাবে করে নিতে পারেন। এবারও আমরা চাকুর সাহায্যে ঠিক ওইভাবে কেটে নেব। আবারও আমরা মাঝখানে পুরটা দিয়ে চামচের সাহায্যে পুরটাকে ছড়িয়ে দেব। তারপরে এইভাবে ধাপে ধাপে আমরা এঁটে দেব। আগেরটা ঠিক যেভাবে করেছি এটাও ঠিক সেইভাবেই করে নেব।
আপনারা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এদিকে আমাদের তেল গরম হয়ে গেছে, এবার আমরা এর মধ্যে একটা পরোটা ছেড়ে দেব। গ্যাসের আঁচটাকে একদম মিডিয়াম আঁচে রেখে এটাকে ভাজবো। আর চামচের সাহায্যে এইভাবে ওপর দিয়ে তেল দিয়ে দিলাম। এবার আমরা এক পিঠ উল্টে দিলাম। এবার আমরা আবারও আর এক পিঠ উল্টে দেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে। দেখে বুঝতেই পাচ্ছেন এটা কতটা মুচমুচে হচ্ছে আর একদম খাস্তা হয়েছে। এইভাবে সবগুলো পরোটা একটা একটা করে বানিয়ে নিলাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।